বৃষ্টি হবে বলে মনে হচ্ছে, ট্রেনটা থামবে বলে মনে হচ্ছে, প্রোগ্রামটা শুরু হবে বলে মনে হচ্ছে। এই ধরনের প্রতিদিনের যে কথাগুলো তোমরা বলো, এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে চারটে এক্সাম্পল লিখেছি এই ধরনের বাংলা এক্সপ্রেশন দিয়ে, মানে বলে মনে হচ্ছে। তো এই চারটে এক্সাম্পলের মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিভাবে এই ধরনের বাংলা কথাগুলোকে ইংলিশে বলতে হয়। এরপরে তোমরা এই ধরনের সেন্টেন্স, মানে এই প্যাটার্নের সেন্টেন্স নিজেরা তৈরি করবে এবং আমি যে গঠন দেখিয়ে দেবো সেই গঠন অনুযায়ী ইংলিশে বলবে। এখানে তাহলে কমন যে জিনিসটা সেটা হচ্ছে এই যে মনে হচ্ছে। এখন মনে হচ্ছে অনেকভাবেই বলা যেতে পারে, কিন্তু সব জায়গায় সব শব্দ ব্যবহার করলে সেন্টেন্সের প্রকৃত অর্থ কিন্তু আসে না। মানে যে উদ্দেশ্যে আমরা এই সেন্টেন্সগুলো বলছি সেই উদ্দেশ্যটা ফুলফিল হয় না। তাহলে এক্ষেত্রে যেটা ইউজ করতে হবে সেটা আগে দেখে নাও। এক্ষেত্রে তোমাদের এই স্ট্রাকচারটা ইউজ করতে হবে। প্রথমে ইট, তারপরে look verb, it looks, it looks like, it looks like plus subject plus is going to, is going to, এটা কিন্তু ফিক্সড, is going to এটা fixed expression plus V one, ঠিক আছে? এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটাকে ফলো করো এবং এই ধরনের এই যে বাংলার যে প্যাটার্ন বা চেহারাটা আমি দেখিয়েছি, এই ধরনের বাক্য এই স্ট্রাকচার অনুযায়ী ইংলিশে বলবে। তাহলে সেন্টেন্সগুলো আমি দেখিয়ে দিই, ইংলিশটা কি হবে। তাহলে বৃষ্টি হবে বলে মনে হচ্ছে, তার মানে it looks, it looks like, it looks like it is, it is going, it is going to rain, it looks like it is going to rain, ঠিক আছে? বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। পরেরটা, ট্রেনটা থামবে বলে মনে হচ্ছে, একই রকম, মানে কোনো একটা জিনিস দেখে তোমাদের মনে হচ্ছে, এরকম কোনো একটা আবহাওয়া দেখে তোমাদের মনে হচ্ছে, কোনো একটা অবজেক্ট দেখে তোমাদের মনে হচ্ছে, তখন কিন্তু ইনফরমালি এইভাবে ইংলিশটাকে বলবে। ইনফরমালি মানে স্পোকেনে যেভাবে বলা হয়, ঠিক আছে? It looks like, it looks like The train, it looks like the train is going to stop. স্টপের পরে তোমরা সেন্টেন্সের বাড়তি অংশ রাখতে পারো। It looks like the train is going to stop here, stop the station. ট্রেনটা এই স্টেশনে থামবে বলে মনে হচ্ছে, ঠিক আছে? আসল জিনিসটা আমি দেখিয়ে দিয়েছি। পরেরটা, বাসটা বইমেলা যাবে বলে মনে হচ্ছে, তার মানে it looks like, তার মানে মনে হচ্ছে। এইটুকুকে কিভাবে লিখছো? It looks like, it looks like, it looks like মনে হচ্ছে বাসটা বইমেলা যাবে। The bus, the bus is going, the bus is going to go to book fair. The bus is going to go to book fair. The bus is going to go to book fair. It looks like. পরেরটা, অনুষ্ঠানটা শুরু হবে বলে মনে হচ্ছে। একইভাবে it looks like মনে হচ্ছে, it looks like the program, the program is going to start. ঠিক আছে? তাহলে কি দাঁড়ালো? It looks like the program is going to start. প্রোগ্রামটা শুরু হবে বলে মনে হচ্ছে। তাহলে প্রতিদিনের যে কথাগুলো, প্রতিদিন এই ধরনের যে কথাগুলো তোমরা বলো, এই কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচার ব্যবহার করতে হবে এবং এই স্ট্রাকচার ব্যবহার করে এগুলোকে ইংলিশে বলতে হবে।